হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা অন্য রকমের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো যেটা হচ্ছে আমাদের ছোট্ট একটা জমিতে কত রকমের সবজি ফলানো যায় সেটাই আজকে আপনাদের দেখাবো। তো অলরেডি আপনাদের দুইটা সবজি দেখিয়েছি এবং এখানে আছে বিভিন্ন রকমের কচু শাক, সাথে আছে কুমড়ো গাছ, যেটাকে আমরা মিষ্টি কুমড়া বলে থাকি, অনেক জায়গায় মিষ্টি লাউও বলে। এখানে আছে পটল। পটলটা একটু বেশি করেই করা হয়, কারণ হচ্ছে পটল যেহেতু উপরে মাচা করে তৈরি করা হয়, পটল গাছের নিচে আরও বিভিন্ন রকমের সবজি চাষ করা যায়। যেমন দেখেন পটল গাছের নিচে এখানে কুমড়ো গাছ আছে, কচু গাছ আছে, বিভিন্ন রকমের শাক সবজি আছে। তো মূলত এইখানে খুব স্বল্প পরিমাণের জমি আছে, যেটাতে এই যে যে ফসলগুলো ফলানো হয়েছে এটা মূলত ফলায় আমার বাবা। আমার বাবা একজন রিটায়ার্ড কলেজের টিচার। তো ওনার অবসরের পরে উনি সময় কাটানোর জন্য এই পন্থাটাই বেছে নিয়েছেন, কারণ যেহেতু উনি একটা কৃষি নির্ভর পরিবার থেকে বিলং করে, ছোটোবেলা থেকে এইসব কাজ আমার বাবা খুব ভালোই পারে। তো বাবার দেখা দেখি আমিও অনেক কিছু পারি, শিখছি বাবার থেকে। তো বাবা এখানে যত রকমের সবজি চাষ করা যায়, সিজন ওয়াইজ যত রকমের সবজি আছে সব রকমের সবজি বাবা এখানে চাষ করে থাকেন। তো এখন বর্ষার সিজন, বেগুনটা ভালো ফলন হয় এখন, সাথে মরিচ, পটল আছে, আর ঢেঁড়স গাছ যেটাকে ভেন্ডি বলে, এরকম সব রকমের সবজি এইখানে বাবা ই করে থাকে, চাষ করে থাকে। সবচাইতে মজার ব্যাপারটা হচ্ছে কি, বাবা এইসব শাকসবজি চাষ করার জন্য খুবই স্বল্প পরিমাণে সার ব্যবহার করে বা কীটনাশক ব্যবহার করে থাকেন, কারণ যেটা না করলেই নয়। বাবা সবসময় চেষ্টা করে যে জৈব সার যেটা গোবর থেকে বা বিভিন্ন শাকসবজি পচে তৈরি হয়, সেই জৈব সারটা ব্যবহার করার চেষ্টা করে অলওয়েজ। এবং পাশাপাশি কীটনাশক বলতে যেগুলো একেবারে না দিলেই নয়, যেটার জন্য ফসলগুলা সবজিগুলা নষ্ট হয়ে যায়, তার জন্য সামান্য পরিমাণে কীটনাশক বাবা ব্যবহার করে থাকেন। তো এই জন্য এই যে যে খাবার বা এই যে যে সবজিগুলো এখানে উৎপাদন হয়, এটার স্বাদ অন্যান্য বাজারে কিনে খাওয়া সবজির চাইতেও অনেক সুস্বাদু। তো আমি বাড়ি থেকে সবসময় গেলে পরেই বাবাকে বলি আমাদের জমিতে কি কি আছে, সেই সবই বেশি বেশি খাওয়ার চেষ্টা করি। পাশাপাশি অনেক সময় কি হয়, এই ফসলগুলো যখন আমাদের প্রয়োজনের অতিরিক্ত হয়ে যায়, তখন বাবা খুবই স্বল্প পরিমাণে এইগুলা বিক্রি করে। তো যখন এগুলা বিক্রি করে, এইগুলা যারা খায় তারা কিন্তু খুবই প্রশংসা করে এবং পরবর্তীতে বাবার কাছে আবারও বলে যে স্যার এইগুলা আমাকে আবার দিবেন। তো ওই যে দেখা যাচ্ছে বাবা ওইখানে হ্যান্ড স্প্রে দিয়ে পটল গাছগুলাতে একটু স্প্রে করতেছিল, কারণ উনি খুবই স্বল্প মাত্রায় ব্যবহার করে যাতে করে কোনো ক্ষতি না হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর আমাদের সবজির ক্ষেত কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।